তো বন্ধুরা শুভ বিকেল, এখন আছি চেম্বারে। পেশেন্ট শেষ হয়ে গেছে, দুটোই পেশেন্ট ছিল মাত্র, করে দিয়েছি। তো আমি এসেছি আজকে আমার সাথে এই যে আমার পুচকি এসছে। এসে পরে তো সমানে পেশেন্ট আমি করছি, ও তো বোর হচ্ছে, কি করবে। এখানে চিরকুট আছে, চিরকুটটা নিয়ে আমি বললাম একটা কিছু লেখ। তো কালকে পড়াশোনা করেছিল একটা ইংরেজি, এম ইন লাইফ, সেইটাই লিখেছে। লেখার পরে একটা ড্রয়িংও করছে। ড্রয়িং কী করছে সেটা দেখানোর জন্যই ভিডিওটা অন করলাম। মানে লেভেলের চিন্তা ভাবনা মাথার মধ্যে, এবার দেখে নাও কি এঁকেছে। আর দেখো, দেখতে পাচ্ছ কি এঁকেছে বন্ধুরা? দেখো, মানে মাথায় উদ্ভট চিন্তা ভাবনা। কি এঁকেছিস বল?
এটা পাপা, এটা মাম্মা, আর এটা ওদের বাবি।
দেখেছ এসব কাণ্ড কারখানা হচ্ছে। আর এই যে এটাও পড়াশোনা করেছে এতক্ষণ, এই যে my aim in life
My aim.
পড়াশোনাটা করেছে, সেটা ঠিক আছে, একটা কাজের জিনিস। আর এইগুলো কে করতে বলেছে? উদ্ভট চিন্তা ভাবনা যত।
আর রাতে বাড়ি গিয়ে পড়াশোনা করবো। এই এখনই করলাম, আবার করবো
এটা তো কালকেরটা লিখলি শুধুমাত্র, বোর হচ্ছিলি বলে।
না, কালকে একটা লিখে তোমাকে তো মুখস্থ দিয়েছিলাম।
আর মোমো খাওয়ালে? মোমো লাভার, আমিও মোমো খেতে পছন্দ করি, মেয়েও পছন্দ করে মোমো খেতে। তো চলো এখনকার মতো টাটা।
টাটা।